সুন্দর একটা সংসারের স্বপ্ন প্রত্যেকটা মেয়েই দেখে। আমিও ভাবতাম আমার কবে একটা সুন্দর সংসার হবে। আমার আর হাসিবের বিয়ে 5 বছর হলেও আমাদের সংসার জীবন কিন্তু মাত্র 1 বছর। একথা বলার কারণ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয় পড়াশোনার সুবাদে আমি আবাসিক হলেই থাকতাম। তো যখন আমার পড়াশোনা কমপ্লিট হয়ে যায়, মাস্টার্স কমপ্লিটের পর আমরা একটা বাসা নিই। সবে মাত্র বাসাটা মনের মতো গোছানো শুরু করছি, তখনই আমি কনসেপ্ট করি। আমি আগে থেকে বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। কারণ আমাদের এই পাখির বাসায় যদি ছোট পাখিই না থাকে তাহলে বাসাটা কেমন অসম্পূর্ণ লাগে না। কনসেপ্ট করার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। এদিকে ব্যবসায়িক পেশারে হাসিবও আমাকে বেশি সময় দিতে পারছিল না। আম্মু বারবার ফোন দিয়ে বলছিল আমি যেন বাসায় চলে যাই, তাই আর কোনো উপায় না পেয়ে আমি বাবার বাসায় চলে যাই। সেখানে দীর্ঘ 1.5 বছর থাকার পর আমার হামিমের বয়স যখন অলমোস্ট 8 মাস, তখন আমরা ঢাকায় আসি এবং একটা বাসা নিই। তখন আমি আর হাসিব সিদ্ধান্ত নিই যে বাসায় যতটা সম্ভব আমরা নিজে ডেকোরেশন করব। তো সর্বপ্রথম আমরা এই সুইচ বোর্ড দিয়েই শুরু করি। ভিডিওটা কিন্তু 8 মাস আগে করা। আমরা আমাদের বেডরুমে সুইচ বোর্ডটা থেকেই শুরু করি। বাসার অন্যান্য সুইচ বোর্ডও পরবর্তীতে ডেকোরেশন করছি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আমার হামিম ঘুম থেকে উঠে যখন দেখে ওর বাবা এগুলো সেট করছে, ও তো অনেক খুশি হয়ে যায়। চুপ করে দেখছিল যে আসলে বাবা কি করছে। এগুলো সুন্দর করে গ্লু দিয়ে ওয়ালে সেট করে দিচ্ছিল। আমি অনেক খুশি হয়েছি যে এত সুন্দর করে এগুলো সেট করে দিবে আমি ভাবতে পারিনি। হাসিব আমাকে বলছিল যে তুমি বাবুকে রাখো, আমি এগুলো সুন্দর করে তোমার সেট করে দিচ্ছি। তখন আমি একটু ভাবছিলাম যে আসলে পারবে কি না, কিন্তু এত সুন্দর করে ফ্লোয়ার ট্রিটা সেট আপ করে দিয়েছে, আমি তো দেখার পর অনেক খুশি হয়ে গেছি। সাথে আমার হামিমও অনেক খুশি হয়ে গেছে। ও তো ওর বাবার কোলে উঠে বারবার চেষ্টা করছিল এগুলো ধরার জন্য, এবং একসময় একটা খুলেও ফেলে। ব্যাপার না, বাসায় বাচ্চা থাকলে এগুলো করবেই। এভাবে আমাদের টুনাটুনির সংসার আমরা আস্তে আস্তে সাজাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, আর আমার ছোট পাখিটার জন্য সবাই অনেক অনেক বেশি করে দোয়া করবেন। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আমি অনেক খুশি হয়ে গেছে এটা দেখে, সাথে আমিও অনেক খুশি হয়ে গেছি। মার্কেটে সুইচ বোর্ডের বিভিন্ন স্টিকার কিনতে পাওয়া যায়, এগুলো দেখতে হয়তো অনেক সুন্দর, তো এই যে নিজে তৈরি করার পরে যে ভালো লাগাটা কাজ করছে, রেডিমেড কোনো জিনিসে কিন্তু এটা পাওয়া সম্ভব না। এই জন্যই হাসিবকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে সুইচ বোর্ডটা কমপ্লিট করে দেওয়ার জন্য। শুধু যে ডেকোরেশনের কাজে হাসিব আমাকে সাহায্য করে এটা না, ও আমার বাসার বিভিন্ন কাজে এভাবে সাহায্য করে থাকে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ওয়াও, সুন্দর তো।
কি এটা? এটা কি?
ওইটা ধরবে। ওয়াও, এটা কি হয়েছে? Wow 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 wow.
সুন্দর হয়েছে।
পাপা করেছে।
আমি বানাইছি।
পাপাকে একটা আদর দাও।